Welcome back my dear students. তো দেখো আজকে আমরা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে গণিত প্রভা বই আছে ডাব্লিউবিবিএসসি থেকে, সেই বইয়ের কষে দেখি এক দশমিক তিনের পার্ট টু এর যে ভিডিও। তো দেখো আমরা পার্ট টু এর ভিডিওতে কি করব, আমরা পার্ট টু এর ভিডিওতে দেখো আমরা পার্ট ওয়ানে সি পর্যন্ত করেছিলাম, তো আজকে আমরা পার্ট টু এ করব ডি এবং ই এর দাগের এই দুটো অঙ্ক। তো দেখো এই দুটো অঙ্কে প্রথমে কি বলেছে, দেখো প্রথমেই বলে দিয়েছে ঝুড়িতে কিছু কমলালেবু আছে, অর্ধেক লেবু দাদুকে দেওয়ার পরে ঝুড়িতে দুটি লেবু পড়ে রইল, দাদুকে দেওয়ার আগে ঝুড়িতে কটি কমলা লেবু ছিল হিসাব করি। তো দেখো এখানে বলেছে তোমাদের ভাষাটাকে ভালো করে বুঝবে, ঝুড়িতে কিছু কমলা লেবু আছে, আমরা কিন্তু মাপটা জানি না, পরিমাপটা জানি না যে কত কমলা লেবুটা আছে। এখানে দিয়ে বলে দিয়েছে অর্ধেক লেবু দাদুকে দেওয়ার পরে ঝুড়িতে দুটি কমলা লেবু পড়ে রইল, দাদুকে দেওয়ার আগে ঝুড়িতে কটি কমলা লেবু ছিল। তো দেখো এই অঙ্কটা আমরা খাতায় সলভ করি। তো দেখো আমি অঙ্কটা খাতায় লিখে নিয়েছি, তো অঙ্কটা আরেকবার আমি তোমাদের পড়ে শুনিয়ে দিই। ঝুড়িতে কিছু কমলা লেবু আছে, অর্ধেক লেবু দাদুকে দেওয়ার পরে ঝুড়িতে দুটি কমলা লেবু পড়ে রইল, দাদুকে দেওয়ার আগে ঝুড়িতে কটি কমলা লেবু ছিল হিসাব করে লিখি। তো এখানে একটা আমি যদি ছবি আঁকি ঝুড়ির, আমি ঠিক ঝুড়ির ছবি আঁকতে জানি না, আমি তবু একটা রাউন্ড পাড়ার ঝুড়ি আঁকলাম। তো এই ঝুড়িতে বলে দিয়েছে যে দাদুকে দেওয়ার আগে কত কমলা লেবু ছিল কিন্তু আমরা জানি না, যে যেমন খুশি সংখ্যার কমলা লেবু থাকতে পারে। তো সেইটাই আমাদের বার করতে দিয়েছে কত কমলা লেবুটা ছিল। দেখো এখানে একটা হিন্টস দিয়ে দিয়েছে অঙ্কটাকে সলভ করবার, যে দাদুকে দেওয়ার পরে অর্ধেকটা দাদুকে আমি দিয়ে দিয়েছি, অর্থাৎ এই আমি অর্ধেকটা বলে দিয়েছে দাদুকে আমি কমলা লেবু দিয়ে দিয়েছি, এই হাফটা আমি ধরে নিলাম দাদুকে আমি দিয়ে দিয়েছি কমলা লেবুটা। এরপরে হাফ দিয়ে দেওয়ার পর আমার এই হাফে পড়ে আছে দুটি, এই অর্ধেক ঝুড়িতে পড়ে আছে দুটি। তোমরা এখান থেকে নিশ্চয়ই বুঝতে পারছো এইটা হাফটা যদি দুটা হয় অবশ্যই এর উপরের হাফটাও কত হবে, দুটিই হবে। কীভাবে বুঝলে না, এই পুরোটা যদি আমরা যদি ধরে নিই এক অংশ, এক অংশের মধ্যে বলে দিয়েছি হাফ অংশ হচ্ছে দুটি, অর্থাৎ আর হাফ কত হবে না দুটিই হবে। তো এটাই লিখি, দেখো এটাই লিখছি যে ধরি মোট কমলা লেবুর সংখ্যা সমান সমান এক অংশ, আমি ধরে নিলাম এটা অঙ্কটা করতে আমাদের সুবিধা হবে অংশ। তো দেখো মোট কমলা লেবুর পরিমাণটা হচ্ছে এক অংশ, আমি ধরেছি যেটা এই পুরোটা, অর্থাৎ আমি কি জানলাম যে এইটা যোগ এইটা সমান সমান এক। এরপর বলে দিয়েছে যে দেখো অর্ধেক কমলা লেবু দাদুকে দেওয়ার পরে অর্ধেক, তাহলে লিখছি দেখো অর্ধেক কমলা লেবু, কমলা লেবু একের অর্ধেক, একের অর্ধেক সমান সমান আমরা কি জানি? হাফ, একের অর্ধেক হাফ। কেননা আমি বলেছি সবসময় এই বাইয়ের নিচে কি রাখবে? মোট রাখবে। এটাই আমি তোমাদের আগের ভিডিওতে বলেছি যে পুরোটা যদি বাই, এই পুরোটা যদি গোলটাকে যদি দুটো ভাগে ভাগ করা হয়, যটাই ভাগে ভাগ করা হোক না কেন, সেই যতগুলো ভাগে ভাগ করা হবে বাইয়ের নিচে সেই সংখ্যাটাকে রাখবে, এবং যতগুলো ভাগকে আমি এইভাবে কি ক্রস চিহ্ন দিয়েছি সেই যতগুলো ভাগকে তোমার ক্রস চিহ্ন দেওয়ার প্রয়োজন হবে ততগুলো ভাগকে তুমি উপরে রাখবে। সেইটাতেই এইভাবে প্রকাশ্য যে সংখ্যাটা হবে সেইটাই হবে তোমাদের অংশে প্রকাশ্য সংখ্যা, ঠিক আছে? তো দেখো অর্ধেক কমলা লেবু, তাহলে এইটা আমরা একের অর্ধেক সমান কি জানি এইটা, তাহলে অর্ধেক কমলা লেবু সমান এইটা, অর্থাৎ এইটাই সমান সমান বলে দিয়েছে দুইটি কমলা লেবু, কমলা লেবু, অর্থাৎ এইটা যদি অর্ধেক হয় এইটা কি এই পুরোটা এক, পুরোটা এক, অতএব বাকি কমলা লেবুর অংশ হিসাবে আমরা কি লিখতে পারি যে এক, পুরোটা এক, এখান থেকে হাফ দিয়ে দেওয়া হয়েছে, সরি এখান থেকে আমার হাফ দিয়ে দেওয়া হয়েছে। তাহলে এইটা আমি যদি বিয়োগ করে দিই, দেখো দুই লসাগু আসছে, দুই মাইনাস এক, কেননা এটার নিচে কিছু নেই মানে এক আছে, দুই আর একের লসাগু তোমরা সবাই জানো দুই। দেখো এককে দুই দিয়ে ভাগ করলে দুই হয়, দুই এককে দুই, তাহলে একের দুই আমাদের আসছে এটার থেকে এক মাইনাস করলে, অতএব তাহলে এই অংশটা আমরা কি পেয়ে যাচ্ছি একের দুই অংশ, এই অংশটা একের দুই অংশই আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। অতএব কি লিখতে পারি যে এখান থেকে এই হাফটা সমান সমান দুই, অতএব এই পুরোটা সমান সমান কত পাবো, এই হাফটা যদি দুই হয় এটাও তো সেমই হাফ, তাহলে এইটাও দুই যখন এইটাও দুই, অতএব ঝুড়িতে দাদুকে দেওয়ার আগে মোট কমলা লেবু ছিল সমান সমান এই হাফটার জন্য দুই, এই হাফটার জন্য দুই, অর্থাৎ দুই যোগ দুই সমান সমান চার। এটাই হয়ে গেল আমাদের অ্যান্সার। দেখো নেক্সট কি বলেছে, দেখো ইয়ের দাগের অঙ্কটা কী দিয়েছে তোমাদের, একই মাপের দুটি গ্লাসে একই পরিমাণ শরবত তৈরি করা হলো। প্রথম গ্লাসের শরবতে একের পাঁচ অংশ চিনি এবং দ্বিতীয় শরবতে দুইয়ের সাত অংশ চিনি আছে। শরবত খাওয়ার আগে কোন গ্লাসের শরবত বেশি মিষ্টি দেখতে হবে। তো দেখো অঙ্কটা আমি করছি খাতায়, তোমরা নিজেদের নিজেদের বই ফলো করো। তো দেখো প্রথমেই বলে দিয়েছিল যে একই মাপের দুটি গ্লাসে একই পরিমাণ শরবত তৈরি করা হয়েছে, প্রথম গ্লাসের শরবতে একের পাঁচ অংশ চিনি আছে। দেখো তাহলে এটা আমি লিখছি যে প্রথম গ্লাসের শরবতে একের পাঁচ অংশ চিনি আছে। খুব ভালো কথা, একের পাঁচ অংশ প্রথম গ্লাসের শরবতে চিনি আছে এবং দ্বিতীয় গ্লাসের শরবতে চিনির পরিমাণটা বলেছে দুইয়ের সাত অংশ। তাহলে দ্বিতীয় গ্লাসের শরবতে দুইয়ের সাত অংশ চিনি আছে। খুব ভালো কথা, এটাও আমরা বুঝলাম। দেখো তাহলে এখানে আমরা চিনির পরিমাণটা বুঝবোই করে। দেখো তো এখান থেকে আমরা কি লিখতে পারি যে এই হরগুলোকে যদি আমরা সমান করে নিই তাহলেই আমরা লবে যেটা পাবো সেইটাই সমান সমান বড়, যেটা বড় হবে সেটাতে বেশি এবং যেটাতে যেটা ছোট হবে সেটাতে কম। দেখো আমি ভালো করে লিখে দেখাচ্ছি যে একের পাঁচ লিখলাম একটা এবং দুইয়ের সাত লিখলাম। তো দেখো একের পাঁচ ও দুইয়ের সাত, একের পাঁচ ও দুইয়ের সাত অর্থাৎ কি নিচে দুটোরই কি আছে, হর আছে। তাহলে হরগুলোর আমরা যদি লসাগু করি, এটা তোমরা আশা করছি ফাইভেও করে এসেছো, তো হরগুলোর লসাগু যদি করি দেখো কি আসবে, এক দিয়ে যাবে, পাঁচ একে পাঁচ সাত, এটা আমি গুণই দিয়ে দিলাম একবারে, তাহলে কাটাকাটি যাচ্ছে না, তাহলে পাঁচ একে পাঁচ আর সাত একে সাত গুণ দিয়ে দিলাম, তাহলে সাত পাঁচে পঁয়ত্রিশ তোমাদের আসছে লসাগু। তো দেখো নিচগুলোকে আমার পঁয়ত্রিশ করতে হবে, অর্থাৎ পাঁচকে আমাকে এখানে ভেঙে আনতে হবে পঁয়ত্রিশ এবং সাতকেও আমাকে এখানে ভেঙে আনতে হবে পঁয়ত্রিশ। তাহলে কিভাবে পাবো, পাঁচকে কত দিয়ে গুণ করলে পঁয়ত্রিশ আছে, দেখো এইখানে আছে পাঁচ, পাঁচটাকে আমি যদি ঢাকা দিয়ে দিই তাহলে অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ সাত আসছে, তাহলে পাঁচ গুণ সাত করলে আসছে আমার পঁয়ত্রিশ। এবং দেখো এক উপরে আছে, নিচের সঙ্গে যেটা গুণ করেছি উপরের সঙ্গে আমাকে সেটাই গুণ করতে হবে, তাহলে সাত, এবং এটা সমান সমান লিখতে পারি সাত এক সাতে সাত বাই সাত পাঁচে পঁয়ত্রিশ। এবং দেখো দুইয়ের সাত, দুইয়ের সাত সমান সমান আমরা পঁয়ত্রিশ করবো সেমভাবে সাত গুণ পাঁচ করে দেবো এবং দুই গুণ এই উপর পাঁচটা আবার উপরেও গুণ হয়ে যাবে, তাহলে পাঁচ দুগুণে দশ আর সাত পাঁচে পঁয়ত্রিশ। যদি এটাকে তোমরা কাটাকাটি করো তাহলে এইটাই আসবে, অর্থাৎ আমরা এইটাই সমান সমান এইটা আমরা দেখতে পাচ্ছি। তো দেখো এখানে নিচের হরগুলো সব সমান হয়ে গেছে। তাহলে আমরা হরগুলোকে বাদ দিয়ে যদি দেখি যে লবটা কোনটার বড়, অবশ্যই দ্বিতীয় নাম্বারটা বড়, দ্বিতীয় নাম্বার সমান সমানই আমরা দেখতে পাচ্ছি দুইয়ের সাত, দুইয়ের সাত আমরা কি জানি যে দ্বিতীয় গ্লাসটার, অতএব যেহেতু দুইয়ের সাত গ্রেটার দেন একের পাঁচ, অতএব দ্বিতীয় গ্লাসটি বেশি চিনি আছে। এটাই হয়ে গেল আমাদের অ্যান্সার। তাহলে দেখো আজকের আমাদের ভিডিওটা ছিল এতদূর পর্যন্তই। তো ভিডিওটা একটা ভালো লেগে থাকলে একটা অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, এবং সবাইকে বলছি ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পড়াশোনা করো। Thank you.